নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে fill in the blanks of the rhymes, মানে এই ছড়াটির শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। এতে আছে rainbow dash indigo, rainbow violet indigo blue. বিতে আছে we sit around the dash, we sit around the table. সিতে আছে amber light says dash signal is changing, amber light says wait signal is changing. দুইয়ে আছে form the words with the help of the given pyramid, pyramid থেকে শব্দ নিয়ে শব্দ তৈরি করতে বলেছে। ওটি আছে আর সিএল আছে, সিওটি কট, এলওটি লট। তিনে আছে rearrange the letters to make words, এগুলোকে বর্ণগুলিকে সঠিকভাবে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। এতে আছে ENIN হবে NINE nine. বিতে আছে TNAU AUNT aunt হবে। ডিতে আছে XOF হবে FOX Fox. ডিতে আছে IPG হবে PIG pig. ইতে আছে IOLN হবে LION lion. এফে আছে SHIF হবে FISH fish. জি এ আছে RHIA হবে HAIR hair. এইটা আছে circle the odd one out, এগুলোর মধ্যে যেটা আলাদা সেটাকে হচ্ছে গোল পাকাতে বলেছে। এতে আছে bad, dad, mad, dad, had আছে, তাহলে ডাডটা আলাদা তাই এটা গোল পাকিয়েছি। তারপর বিতে আছে zap, tap, tip, map, cap হবে টিপটা আলাদা তাই এটা গোল পাকিয়েছি। ফাইভে বলেছে বা পাঁচে বলেছে identify the pictures and write their names, এগুলো ছবিগুলো দেখে তাদের নাম লিখতে বলেছে। BAT bat, ব্যাটের ছবি তাই BAT bat, পিনের ছবি তাই PIN pin. ছয়ে বলেছে match the words with the pictures, এই ছবিগুলোর সঙ্গে ওয়ার্ডগুলো বা বর্ণগুলোকে ম্যাচ করতে বা মেলাতে বলেছে। ম্যাট, ম্যাট মানে মাদুর তাই মাদুরের সঙ্গে মিলিয়েছি। এগ, এগ মানে ডিম তাই ডিমের সঙ্গে মিলিয়েছি। জাগ মানে জগ তাই জগের সঙ্গে মিলিয়েছি। আর লিভ মানে পাতা তাই পাতার সঙ্গে এটা মেলাতে হবে, আমার মেলানো হয়নি, তোমরা এটা মিলিয়ে নেবে। সাথে বলেছে circle the given words from the puzzle, এই পাজল থেকে অর্থপূর্ণ শব্দ সেগুলোকে গোল পাকাতে বলেছে। যেমন BIG big, বিগটা গোল পাকিয়েছি, PAN pan, HUG hug, SET set, সেগুলো গোল পাকিয়েছি। আটে আছে সঠিক উত্তরটির মাথায় টিকচিহ্ন দাও। কয় আছে শিউলির ডালে ফুল পাতা কুঁড়ি ভরে এলো, হবে কুঁড়ি ভরে এলো। ক্ষয়ে আছে সকাল বেলায় গরু দই বিধু গয়লানি, বুড়িদাসী না বড় বউ, হবে বিধু গয়লানি। নয় বলেছে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে লেখো। কয়ে আছে প ডয়শন রয়কা পয়চন্দ্রবিন্দু হর্ষই হয়, হবে পয়চন্দ্রবিন্দু হর্ষই প ডয়শন রেখা পিঁপড়ে। ক্ষয়ে আছে ছয়শই ময়াকা মৌকা, হবে ময়ৌকা ময়াকা ছয়শই মৌমাছি। দশে আছে ইংরাজি অর্থ লেখো।
রবি, রবি মানে সূর্য, সূর্য ইংরাজি সান, SUN সান। আঙিনা মানে উঠোন, আঙিনা হবে কোর্টিয়ার্ড। তারপর 11ই আছে বাংলায় অর্থ বা বাংলা অর্থ লেখো। ফ্যামিলি, ফ্যামিলি মানে পরিবার, সোপ, সোপ মানে সাবান। 12ই আছে শূন্যস্থান পূরণ করো। A pig has dash legs, a pig has 4 legs. বিতে আছে dash is my mother, she is my mother, সে আমার মা। 13ই আছে সঠিক উত্তরটির মাথায় টিকচিহ্ন দাও। 5টি তিনের যোগফল, 5টি তিনকে যোগ করলে 15 হয়, তাই 15 মাথায় টিকচিহ্ন দিয়েছি। এক সপ্তাহ সমান 10, 7, 8 দিন, 7 দিন, তাই 7 দিনের মাথায় টিক দিয়েছি। 14ই বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। 9 7-এর চেয়ে 2 একক বেশি, মানে 9 হচ্ছে 7 থেকে 2 বেশি, তাই 2 একক বেশি। তারপর একটি দড়িকে দুবার কাটলে কটা টুকরো হবে? 3টে টুকরো হবে। তারপর বলেছে 15 এই বলেছে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। কত থেকে 6 বাদ দিলে 9 হবে, তার মানে 9-এর সঙ্গে 6 যোগ করে ওখানে বসাতে হবে। 9-এর সঙ্গে 6 যোগ করলে 15 হয়, তাই 15 বসিয়েছি। কয়ে আছে 12 যোগ ড্যাশ সমান 18, 12-র সঙ্গে কত যোগ করলে 18 হয়, তাই 18 থেকে 12 বাদ দিয়ে বসাতে হবে। 18 থেকে 12 বাদ দিলে হচ্ছে 6, তাই 6টা আমি এখানে বসিয়েছি। পরে 16ই আছে নিচের সংখ্যাগুলিকে উল্টে লেখো। 79, 79কে উল্টে লিখলে হবে 97, 28কে উল্টে লিখলে 82। 17ই বলেছে শব্দঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে ফাঁকা জায়গায় বসাও। ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। আঠা লেগে হাত ড্যাশ করছে, আঠা লেগে হাত চটচট করছে। ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও। 18ই বলেছে সঠিক উত্তরটির মাথায় টিকচিহ্ন দাও। আমরা বাস করি জলে না ডাঙায়, আমরা বাস করি ডাঙায়। আমরা সময় দেখি আয়নাতে না ঘড়িতে, আমরা সময় দেখি ঘড়িতে। 19-এ বলেছে rearrange the letters and fill in the blanks, এগুলো সঠিকভাবে সাজিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এতে আছে have a PUC হবে CUP cup, have a cup of tea. বিতে আছে he plays with a TAB হবে হচ্ছে BAT bat. এগুলো তোমাদের বইতেই ছিল। 20-তে বলেছে সঠিক ঘরে সঠিক সংখ্যা বসাও। 16, 16 1 10 6, তাই দশকের ঘরে 1, এককের ঘরে 6 বসিয়েছি। 20, 2 0 20, তাই দশকের ঘরে 2, এককের ঘরে 0। তারপর 21-এ বলেছে ছবি দেখে বারকোড ও সংখ্যার মাধ্যমে যোগ করো। আপেল, প্রথমে দেখো আপেল আছে 2টি, তারপরে একটি একটি লিখেছি, তারপরে 4টি, তাই 4 লিখেছি। এবার দেখো 2 আর 1-এর সঙ্গে তীর চিহ্ন দিয়ে ওই ঘরটা দেওয়া আছে, তার মানে 2 আর 1 3, তাই 3 লিখেছি, 4টা যেমন আছে তেমন বসিয়ে দিয়েছি। এবার বারকোডের সাহায্যে বসালে 2 মানে দুটো দাঁড়ি, 1 মানে একটা দাঁড়ি, 4 মানে 4টে দাঁড়ি দেখো লিখেছি। 2 আর 1টা যোগ করে ওখানে লিখতে হবে, তাহলে 3টে দাঁড়ি করেছি আর নিচে 4টে যেমন আছে বসিয়ে দিয়েছি। তাই টোটাল সব জায়গায় হয়েছে 7, তাই 7 লিখেছি, এদিকে বারকোডের জায়গায় 7টা দাঁড়ি দিয়েছি।
22-এ বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও। ঝাড়ুদার পাখি কাক, শরৎ ঋতু, আষাঢ় মাস, বাড়ি পাহারা দেয় কুকুর, জলচর প্রাণী হচ্ছে মাছ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।